আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো যারা আপনারা ইউটিউব প্রিমিয়াম সাবস্ক্রিপশনটা নিতে যাচ্ছেন পার্মানেন্টের জন্য, তাদের জন্য আজকের এই ভিডিও। তো এখানে আপনারা দুইটা ইউটিউব দেখতে পারবেন। এটা হলো আমাদের সাধারণ নর্মাল যে ইউটিউব, আর এটা হলো আমাদের YouTube premium. তো আমরা যদি সাধারণ ইউটিউবটায় প্রবেশ করি তাহলে দেখতে পারবেন এটা কিন্তু আমাদের নর্মাল যে ইউটিউব, এটা কিন্তু কোনো প্রিমিয়াম ইউটিউব না। এখন যদি আমরা কোনো ভিডিওতে যাই, দেখেন এখানে কিন্তু আমি একটা ভিডিওর মধ্যে প্রবেশ করেছি, কিন্তু এখানে অ্যাড চলে আসছে। এটা কিন্তু আমাদের সেই নর্মাল ইউটিউবটা, ঠিক আছে। এই অ্যাড ছাড়া তো দেখেন ভিডিওর মাঝখান দিয়ে অ্যাড আসে এবং দেখেন নিচে স্ক্রল করতে করতেও কিন্তু অ্যাড আসে। এরপর যদি আমরা এখান থেকে আমাদের ইউটিউব প্রিমিয়ামটায় প্রবেশ করি, তো ইউটিউব প্রিমিয়ামটার একটা লোগো দেখেন, ইউটিউব প্রিমিয়ামের লোগোটা দেখতে অনেক সুন্দর। এরপর আপনারা যদি উপরের দিকে খেয়াল করেন কিন্তু প্রিমিয়াম লেখা আসতেছে। এখানে আপনারা ইউটিউব প্রিমিয়ামের যে সকল ফিচারগুলো আছে এখানে কিন্তু সবগুলো ফিচার আপনারা দেখতে পারবেন। এখানে একটাও অ্যাড আপনারা দেখতে পারবেন না। এখন যদি আমি যে একবারে যাই, এখানে দেখবেন যে আমাদের ইউটিউব প্রিমিয়াম ফিচারগুলো সব কিছু এখানে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এবং এই যে অ্যাপটা, এটা আপনাদেরকে পার্মানেন্টের জন্য দেওয়া হবে। এখানে যদি আমরা একটা ভিডিওতে যাই, তো ভিডিওটা দেখেন, এখানে আমরা যদি বাম দিকে স্ক্রল করি, ঠিক আছে, এখানে আলো বাড়ানো কমানো যাবে এবং ডাইন দিকে স্ক্রল করলে এখানে কিন্তু সাউন্ড বাড়ানো কমানো যাবে। এছাড়া আপনারা যদি একবারে নিচের দিকে বাম সাইডে দেখেন, সেখান থেকে কিন্তু আপনারা চাইলে ভিডিওর এইচডি কমাতে বাড়াতে পারবেন। এখানে কিন্তু ইউটিউবের মতন সকল ফিচারগুলো পেয়ে যাবেন। যদি সেটিংয়ে দেখেন, একবারে ইউটিউব যে সাধারণ যে ইউটিউব, সকল ফিচারগুলো YouTube premium.